আজকে মা বাবাদের দুটো কথা বলতে চাই। আপনারা তো আপনাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠান যাতে তারা সুশিক্ষায় শিক্ষিত হোক এবং সংস্কার পাক, তাই তো? এই যে বাবাদেরকে বলছি, আপনারা বয়েজ স্কুলের টয়লেট রুমে একবার যাবেন, সেখানে আপনি ধোঁয়ার জ্বালায় এক সেকেন্ডও দাঁড়াতে পারবেন না। ক্লাস 9-10-এর ছেলেরা স্কুলে গোপনে মোবাইল ফোন নিয়ে যায়, তারা সেই মোবাইল ফোনে অশ্লীল ভিডিও দেখে। আপনারা কি জানেন, ক্লাস 8, 9, 10, 11, 12-এর বাচ্চা বাচ্চা ছেলেরা তারা গোপনে মাদকদ্রব্য সেবন করে। আপনারা কি জানেন, এমনকি স্কুলে ছাত্রের সামনে শিক্ষককে ধূমপান করতে দেখা যায়। এদের নিজেদেরই চৈতন্য হয়নি, এরা কিভাবে ছাত্রছাত্রীদের সংস্কার দেবে? যার শাস্ত্র জ্ঞান নেই সে কখনো শিক্ষক হতে পারে না। এইসব ছাত্ররা স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেটের সাথে সাথে তারা চোর, ডাকাতি আর ধর্ষকের সার্টিফিকেটও নিয়ে বেরোয়। আপনারা বুদ্ধিমান, যথা ইচ্ছাসি তথা কুরু।